শুনতে নয় শুধু দাওয়াতের মেহেমান শুননাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু শুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সুন্নাতে নয় শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুনা হলো সুন্নত নয় শুধু মেশ চড়াতে যাওয়া আরক খওয়া মোহ্বতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকু কি আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মান কি নয় শুধু দাওয়াতের মেহেমান সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামান কি না শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়াই কি শুননাথ কথা বলেন হকের কথা বলতে যে বাধা বিপত্তি অত্যাচার জুলুম আর পরীক্ষা সহ্য করা এটাও শুননাথ চিল্লায় বলেন ঠিক না